তো hello, welcome back to our channel Bengali Vlogger Moumita. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। তো প্রদীপ বাবু, দেখো প্রদীপ বাবু মানে আমরা কি জানি? প্রদীপ বাবু মানে কর্মঠে একটা ছেলে। প্রদীপ বাবু মানে ঘরের কাজে নিপুণা একটা ছেলে। প্রদীপ বাবু মানে মায়ের আঁচল ধরা, মায়ের পিছু পিছু যাওয়া একটা ছেলে। প্রদীপ বাবু মানে গাছের কোন ফলটা পেকেছে, কোন ফলটা পাড়তে হবে, সেরকম একটা ছেলে। প্রদীপ বাবু মানে গাছের ফলকে রয়ে শোয়ে খাওয়া একটা ছেলে। প্রদীপ বাবু মানে যাকে কাজে লাগবে শুধু তার সাথেই মেশা, তাছাড়া অন্য কারোর সাথে মেশা নয়। মানে একদম স্বার্থপর একটি ছেলে। তো যাই হোক, সেই সব তো গেল। প্রদীপবাবু সকালটাও শুরু হলো। হওয়ার পরে প্রদীপবাবু বাড়িটাকে নতুন রূপে সাজিয়ে তুলছে। প্রদীপবাবু বেশ কিছুদিন ধরেই বলছিলেন যে পর্দা লাগাতে হবে, পর্দা লাগাতে হবে। এবং প্রদীপবাবু যেহেতু সিসি ক্যামেরা লাগাতো, তাই ইলেকট্রিকের কাজ প্রদীপবাবু জানে। কিন্তু এই এত জানা সত্ত্বেও প্রদীপবাবুর বাড়িতে তোমার শুনলাম নাকি দুখানা মিটার আছে, সেটাও নয় ঠিক আছে, কিন্তু প্রদীপ বাবুর বাড়িতে দুটো মিটার আছে, কিন্তু মেন সুইচ মানে কম পাওয়ারের মেন সুইচ, কম পাওয়ারের মেন সুইচ। তারপরে মিটারগুলোও নাকি মানে কি বল, পাওয়ার, যে পাওয়ারটা ধরো আমি অত ইলেকট্রিক সম্বন্ধে জানি না, কিন্তু যেটুকুনি বুঝলাম বাড়ির মানে আগে প্রদীপবাবুদের যেইটুকু অংশ ছিল সেটুকুতে চলে যেত, কিন্তু এখন তার 3 ডবল হয়ে গেছে প্রদীপবাবুদের দোতলা নিচতলা মিলে ঘর সংখ্যা। তো সেই জায়গাটা থেকে কারেন্ট টানতে পারছে না, কিন্তু প্রদীপবাবু তো ইলেকট্রিকের কাজ জানতো, তাহলে এই রকম সমস্যা হওয়ার কারণ কি? তো সেই টানতে পারছে না, সেই জন্য প্রদীপ বাবুর যেসব মিস্ত্রিদের এনেছিল দেখাতে, তারাই বলছে টানতে পারছে না, টানতে পারছে না। তাই প্রদীপ বাবু নো কম্প্রোমাইজ, নো কম্প্রোমাইজ করে সমস্ত ইলেকট্রিকের দামি দামি জিনিসপত্র এনেছে। এবং প্রদীপ বাবু বলছে যে ইলেকট্রিকের জিনিসের সাথে কখনো কম্প্রোমাইজ করা উচিত নয়। এটা একদম প্রদীপবাবু ঠিক বলেছে, কারণ দেখো, ইলেকট্রিকের সাথে ছেলে খেলাটা করা উচিত না, আগুন ঠাগুন লেগে যেতে পারে, শর্ট সার্কিট হয়ে যেতে পারে, অনেক কিছু এরকম দুর্ঘটনা হতেই পারে। তো যেই জিনিসটা নেসেসারি সেটা করা উচিত। কিন্তু প্রদীপবাবু এই যে 3 লক্ষ টাকার গাড়ি কিনছে, এটা কিনছে, সেটা কিনছে, কিন্তু বাড়ির মিটারের ক্ষেত্রে প্রদীপবাবু এরকম কেয়ারলেস হয়ে পড়লেন কেন, এটাই আমি ভেবে পাচ্ছি না। তো যাই হোক, সেই সমস্ত জিনিসপত্র কী কী এনেছে সেগুলো প্রদীপবাবু দেখালো, এবং যখন এনেছে সেটা লাগাবেও, এটাও কিন্তু খুব বাস্তব কথা। এরপর প্রদীপবাবু রোজই তো ভিডিও শেষে জানেন মন কি বাতে বলে, তো প্রদীপবাবু এত টাকায় আর্ন করা সত্ত্বেও এখন কিরকম জানি নিরামিষ নিরামিষ খাচ্ছে। কেন বলুন তো? সোমবার নিরামিষ, মঙ্গলবার নিরামিষ। দেখো প্রদীপবাবু তো মঙ্গলবার বরাবরই নিরামিষ করে, ও সোমবারটা শ্রাবণ মাসের বলে নিরামিষটা মানছে। যাই হোক, সেটা বড় কথা নয়। প্রদীপবাবু বলছে যে সপ্তাহে 3 দিন নিরামিষ খেলে পয়সাটাও বেঁচে যায়। একদম ঠিক। প্রদীপবাবু বজরংবলির ভক্ত, বজরংবলির পুজো টুজো করেছে। তো প্রদীপবাবু নিজেই একদিন বলছিল না যে মানে বজরংবলির আমি ভক্ত, আমি জীবনটাকে সঁপে দিয়েছি। কিন্তু তারপরে আজকে যে থাম্বেলে দিয়েছে কিছু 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 গন্ধ কিন্তু আসছে। যাই হোক, বাড়িতে পর্দাটা কিন্তু দারুণ লাগিয়েছে প্রদীপবাবু, যেহেতু ইলেকট্রিকের কাজকর্ম জানি, এবং প্রদীপবাবুর বাবা এসব কাজকর্মতে একদম নিপুণ। প্রদীপবাবুর বাবা তো হাফ মিস্ত্রি, ঠিক আছে, প্রদীপবাবুও মিস্ত্রি, কারণ প্রদীপবাবু নিজেই কাজকর্ম করতো। তো দুজনে মিলে বাপ বেটায় বেশ ভালোই যেগুলো জিনিসপত্র করতে হয়, ধরো পর্দা লাগানো, তারপরে বেসিন লাগানো, এই লাগানো, ওই কোথায় কী বলে আয়না লাগানো, সব কিন্তু করে দিচ্ছে। একদিকে কিন্তু ভালো, আমরা কিন্তু মিস্ত্রির পিছনে পয়সা খরচা করেও ঠিক করতে পারি না, বেঁকে যায়, এরম বেঁকে যায়, এরম বেঁকে যায়, এরম উঠে যায়, এরম নিচে নেমে যায়। সেখানে নিজের বাড়ির কাজ যদি নিজেই জানে, একদম ধীরে সুস্থে একদম পারফেক্ট কাজটা হয় আর কি। তো সেই কাজটাই কিন্তু করছে বাপ বেটা মিলে, কি দর্শক বন্ধুরা, তাই না? কিন্তু কথা হচ্ছে প্রদীপবাবু তো একাই আজকে পর্দা ফর্দা লাগিয়ে দিল, বেশ সুন্দর হয়েছে। কিন্তু লাস্টে প্রদীপবাবু মন কি বাতে বললো, তোমরা অনেক দিন ধরেই বলছো যে আমি আমার ঘরটাকে কেন দেখাচ্ছি না, মানে ওই যে সেই মেয়েটার গল্প আছে, তো ঘরটার কেন দেখাচ্ছি না, তো ঘরটা একদম নিজের মতন করে সাজাবো, তারপরে ঘরটাকে দেখাবো। মানে প্রদীপবাবু কি বলতে চাইছে, দেখো চোখে চোখে কথা বলো, মুখে কিছু বলো না, ক্যামেরা নিয়ে ছলনা করি, গার্লফ্রেন্ডকে দেখাই না, হায় রে। তো সেই গার্লফ্রেন্ড তো ধরেই ফেলেছে যে প্রদীপবাবুর বাড়িতে গার্লফ্রেন্ড এসেছিল। তো এইবার তাকে নিয়ে একটা খেলা চলছে। এখন কি খেলা চলছে? যদি প্রদীপবাবুর এক্স ওয়াইফকে গামলা বলছে, যে গামলা কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা নাম দিয়েছে, তো সেই গামলা যদি ফোকলার সাথে ফোকলামি করতে পারে, তাহলে প্রদীপবাবুই বা বাদ যায় কেন? তাই প্রদীপবাবু ঘরটাকে, প্রদীপবাবু যবে মনে করবে সেই ঘরটাকে তবে একদম সাজাবে। শুধু ঘর সাজাবে তা নয়, ঘরের সাথে নতুন মানুষটাকেও আনবে, মনের মানুষ, সে তারপরে ঘরটাকে সাজাবে। তারপরে প্রদীপবাবুর মায়ের কি অবস্থা হবে I don't know. হ্যাঁ, মানে সেই ঘর সাজাতে সাজাতে ঘরে নতুন বউ আসার পরে নতুন বউ তো আসবে, মা তো খুব খুশি হবে, কিন্তু তারপরে যে মায়ের কপালে কি হবে সেটা আমরা কিন্তু কেউ জানি না। কারণ প্রদীপবাবুর মা কিন্তু প্রচণ্ড হিংসুটে, হ্যাঁ, সবসময় আমার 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 করতো। দেখো, প্রদীপবাবুর মা আজ থেকে 3-4 বছর আগে যখন করোনার টাইমে বৌমার কিন্তু পাশে বসিয়ে খুব প্রশংসা করেছিল, কেঁদেছিল এবং বলেছিল যে আমার বৌমা যেমনভাবে আমাকে সেবা যত্ন করছে, হ্যাঁ, নিজের পেটের মেয়েও করে না। এবার এত প্রশংসা করছে, ভবিষ্যতে কি বলবে সেটা তো ভবিষ্যতই বলবে। প্রদীপবাবু বলছে যে আমি গামলা বলছে, ভাবো এক্স ওয়াইফকে গামলা বলছে, কত বড় অসভ্য। ও যদি গামলা হয়, তুমি প্রদীপবাবু বদনা বদনা বদনা, পায়খানা সেই আগেকার দিনের লোকেরা নিয়ে ছুটতো না বদনা, সেই বদনাতে করে জল, সেই প্রদীপবাবু হচ্ছে সেই বদনা, সেই বদনার মধ্যে গু লাগানো সেই বদনা আর কি। তো যাই হোক, সেটা বড় কথা না। তো প্রদীপবাবু বলছে ও গামলা, গামলা কি দেখতে? আরে বাবা, ওই দেখেই তো বিয়েটা হয়েছিল, গামলা যথেষ্ট সুন্দর দেখতে, তোমাকেই সেখানে গামলার পাশে কেমন যেন একটা বাদরের মতন লাগতো। এখন তো তাও তুমি স্মার্টটু হয়েছো পার্লারে গিয়ে। আগের ভিডিওগুলো যাও প্রদীপবাবু, পিছনের ভিডিওগুলো দেখো, তোমাকে কি ক্যালাস মার্কা লাগছে। তো যাই হোক, ওই গামলাকে দেখেই প্রেমে পড়ে গেছিল, গামলার সাথে সংসার করেছিল, গামলার পাশে স্মার্টটু হয়ে জ্যাকেট ফ্যাকেট পরতো। এখন তাকে বলছে গামলাও আমার পাশে ডিজার্ভ করে না, এই না সেই না, আমি আরও বেটার কিছু পেতে পারি। বেটার, বেটার না বাটার, কোনটা? প্রদীপবাবু বলছে আমি আরও বেটার কিছু ডিজার্ভ করি। তবে প্রদীপবাবু কিন্তু আমাদের 8 পাসও না, তবুও প্রদীপবাবুর দম আছে, দম আছে। প্রদীপবাবু নিজে বলছে আমি বেটার কিছু ডিজার্ভ করি। তবে প্রদীপবাবু বলছে আমি বেটার কিছু ডিজার্ভ করি, কিন্তু হচ্ছে গিয়ে আমার সেরকম কিছু লাগে না টাকা পয়সা। ও টাকা পয়সা গামলার কিছু কি আছে, কিন্তু এই প্রদীপবাবু, আপনি একদিন বলেছিলেন না গামলা 15-16 লক্ষ টাকা নিয়ে ভেগেছে গয়নাগাটি সব কিছু দিয়ে। আরে গামলার যদি ভিডিও নাও চলে ওই টাকায় বসে খেতে পারবে। এখন বলছেন গামলার কাছে টাকা নেই। কি চিটিংবাজ আপনি, কি চিটিংবাজ আপনি। আপনি তো একদিন বলেছিলেন যে গামলার কাছে 15-16 লক্ষ টাকা আছে, যেটা দিয়ে ও বসে বসে খেতে পারে। এখন বলছেন টাকা নেই, তার মানে কোনটা সত্যি? তার মানে এইটাই ধরে নেবো সত্যি, গামলা টাকা পয়সা কিচ্ছু নিয়ে যায়নি। অতই সস্তা আপনারা দিয়ে দেবেন গামলাকে? তো যাই হোক, সোনা গয়না আপনারা দিয়ে দেবেন? হ্যাঁ, আপনি যা চামার। হ্যাঁ, তো যাই হোক, সেটা বড় কথা না। তো প্রদীপবাবু বলছে গামলার কাছে কি আছে, আমার কাছে ওই ফ্ল্যাট দেখে আমি জ্বলবো। অনেক কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা বলছে আমি নাকি ফ্ল্যাট দেখে জ্বলছি। না নো নো, আমার এত বাড়ি, যতই হোক প্রদীপবাবু, ফ্ল্যাটের মূল্য আর বাড়ির মূল্যের মধ্যে একটু পার্থক্য আছে। আপনার বাড়িটা গ্রামের মধ্যে বড্ড ভেতরে। ও প্রদীপবাবু বলছে আমার সেরকম কিছু লাগে না, আমার একটা সুন্দর পরিবার, একটা ঘরোয়া বউ সাদাসিধে, বাস আমার জীবন হচ্ছে অল সেট। দেখতে পাবে তোমরা, শুধু দেখতে থাকো, শুধু সময়ের অপেক্ষা। তারপরে শুধু সব কিছু সাজাবে, তারপরে প্রদীপবাবু যখন নতুন বউকে নিয়ে ফুলশয্যা খাটটাতে উঠবে, সব তোমরা দেখে আজ চমকে যাবে, ঠিক আছে? ফুলশয্যা খাট ফাট সাজানো থাকবে, ঘর টর সাজানো থাকবে, তার সাথে নতুন ফুটফুটে বউ। বলো তোমাদের কে এরকমটা লাগবে? শুধু তোমরা ওই দিনটার কথা ভাবো, ফুটফুটে সুন্দর বউ আর ওই সুন্দর ঘর সাজানো, বুঝতে পারছো তো? এই তো হচ্ছে প্রদীপবাবু। প্রদীপবাবু, সে আপনি গামলার জায়গায় বালতি পেতে পারেন, মগ পেতে পারেন, সেটা বড় কথা নয়, বা সুইমিং পুল পেতে পারেন। হ্যাঁ, কারণ আপনার ওই যে কি মা দিদি যেরকম সাইজ, হ্যাঁ, যেরকম গা গতর, তো ওই রকম যদি একটা মানে আমি দেখুন আমি বডি শেমিং করছি না, মানে ওরকম যদি একটা সাইজ ফাইজ হয় না, আপনি যদি বডি শেমিং করতে পারেন, গামলা বলতে পারেন, তাহলে আমিও বলতে পারি। তাহলে তো সুইমিং পুল বা ওই যে সুইমিং পুল বললেও ভুল, সুইমিং পুল না, ওটাকে কি বলে, বাথটব, বাথটব। তো বাথটব আপনি পেতেই পারেন, সেইটা বড় কথা না। তো এখন আমরা অপেক্ষায় থাকবো যে প্রদীপ বাবু গামলার থেকে কনভার্ট হয়ে মগে আসে না বাথটবে যায়, এইটাই হচ্ছে কথা। তো চলো দর্শক বন্ধুরা, এই ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, লাভ you all, tata.